আপনারাও কি আমার মতো এরকম সাবটাইটেল ভিডিও তৈরি করতে চাচ্ছেন, কিন্তু হয়ে যাচ্ছে এইরকম? ইউটিউবে অনেক ভিডিও কিন্তু দেখে ফেলছেন, কিন্তু পারতেছেন না। মন খারাপ করার কিচ্ছু নেই, আমি তো আছি। আমি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিব। তো ভিডিও শুরু করা যাক। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো CapCut ওপেন করার পর এই জায়গা থেকে একটা ওয়ালপেপার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি ভয়েস দিয়ে দিলাম।
প্লিজ আমার চ্যানেলটা
প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তারপর এই ভিডিওটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে টিকটক অ্যাপটি ওপেন করে নেবেন। এখন অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে, টিকটক অ্যাপ দিয়ে কি হবে? আসল সিক্রেট তো এইখানেই, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। CapCut থেকে যে ভিডিওটি ডাউনলোড করছিলাম সেই ভিডিওটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করা হয়ে গেলে এই জায়গায় একটি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে গিয়ে দেখবেন ক্যাপশনস, ক্যাপশন অপশনে একটা ক্লিক করবেন। একটু সময় লোড হবে। লোড হওয়ার পর নিচে দেখবেন ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে একটি ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর অনেকগুলো ভাষা আসবে। বেঙ্গলি ভাষা সবার নিচে দেখবেন বেঙ্গলি লেখা আছে, সেই জায়গায় একটু ক্লিক করবেন, একটু লোড নেবে। দেখেন আমি যে ভয়েসটা দিয়েছিলাম সেই ভয়েসটা এখানে উঠে গেছে। ভিডিওটা এখান থেকে পোস্ট করে দিবেন টিকটকে। শেয়ার অপশনে ক্লিক করে ভিডিওটা ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করে নেবেন। ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড কীভাবে করবেন? ঠিক আছে, প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, প্লে স্টোর থেকে এটি নামিয়ে নেবেন। তো এই জায়গায় ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ফাইনাল লুক দেখে নিন।
প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।